সবাইকে শুভেচ্ছা। আজকে জুঁই প্রকাশনের যে বইটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গানের পাখি। গানের পাখি একটি ছোটদের বই। এটি একটি শিক্ষামূলক বই এবং এখানে একটি মেয়ে গান গাইতো এবং কোনো কারণে হয়তো সে গান গাইতে পারেনি, পরবর্তীতে কি করে তার আবার কণ্ঠ ফিরে আসলো সেই বিষয়টি নিয়ে আমি ছোটদের জন্য খুব খুবই মজা করে আহ কাহিনীটা তুলে এনেছি। আপনারা নিশ্চয়ই পড়বেন এবং বাচ্চাদেরকে আপনারা উৎসাহিত করবেন বইটি পড়ার জন্য। এটি জুঁই প্রকাশনীর বই। আপনারা বইমেলায় আসবেন। বইমেলায় জুঁই প্রকাশনীর সোহরাওয়ার্দী উদ্যানে আসলে জুঁই প্রকাশনীর স্টল খুঁজে পেয়ে যাবেন আপনারা, পাঁচশো বারো নাম্বার স্টল। এছাড়া আটত্রিশের চার বাংলা বাজারে আপনারা এই বইটি পাবেন। অবশ্যই অবশ্যই শিশুদের জন্য খুব উপযোগী একটি বই, যেহেতু শিক্ষামূলক বই। আপনারা এই বইটি সংগ্রহ করবেন, মেলায় আসবেন সবাই। আপনাদের সবার জন্য শুভকামনা। গানের পাখি নিয়ে আসলাম ছোটদের জন্য, তোমরা সবাই আসবা, গানের পাখি পড়বে। খুব সুন্দর একটি বই তোমাদের জন্য আমি লিখেছি, তোমরা পড়বে নিশ্চয়ই। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থাকবে।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।